গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আজ হচ্ছে পৌষ সংক্রান্তি বন্ধুরা। তো পৌষ মাস যাচ্ছে, তো পৌষ মাস যাওয়ার দিন সবার মানে সবারই কিছু না কিছু নিয়ম থাকে। তো আমাদের এখানে দেখো পিঠে দিয়েছে। পিঠে বলতে ওই চালের গুঁড়ো দিয়ে গুলে ওটাকে এরকমভাবে উঠোনে দেওয়া হয়। তো এটা চারটের সময় করতে হয় ভোর, তো এই বাড়িতে করেছে। আর আমাদের দিদিদের তো মানে অসুস্থ, আমরা কিছু করতে পারবো না। তো চারিদিকটা আজকে ভীষণই মেঘলা, মনে হচ্ছে যেন বরফ পড়ছে। আর আমি এই দেখো দাঁড়িয়ে আছি, ব্রাশ করে এসে দাঁড়িয়েছি। এখন বাজে পৌনে নটা, আর একদমই রোদ বেরোয়নি বন্ধুরা, ভীষণই ঠান্ডা বলছি, মানে রোদ বেরোবে বলেও মনে হচ্ছে না। আজকে পৌষ মাসের শেষ দিন, পৌষ সংক্রান্তি। তো কালকে জামা কাপড় কেচেছিল, যেগুলো শুকায়নি সেগুলো আবার দিচ্ছে বাইরে হাওয়া বাতাসে একটু টানবে। তো দিদি সবগুলো মেলে দিচ্ছে। সকালে সব বাসি কাজ দিদি সেরে নিয়েছে, আর আমি একটু দেরি করে উঠে যে ঘরে ঘুমাই ও ঘরের বিছানা তুলে ঝাড় দিয়ে ব্রাশ করে দাঁড়িয়ে আছি। তো দিদির পেছন পেছন যাচ্ছি, যে ঘরের দিকেই যাচ্ছি, জামা কাপড়গুলো মেলা হয়ে গেছে। দিদিদের উঠোন যেহেতু মেঝে করা, মানে পাকা, মাটির কোনো ইয়ে নেই, ওই জন্য রাস্তা দিয়ে এরকমভাবেই গোবর দেয়। আজকের দিনে গোবর দিতে হয় উঠোনে। তারপর চলে এলাম রান্নাঘরে। দিদির দেখো এদিকে ভাতও রান্না করা হয়ে গেছে, জামাইবাবু খেয়ে কাজে যাবে। তো কালকের এই সিম আলু রুই মাছের ঝোল আছে, শুধু ভাত করেছে গরম ভাত। তো আর কি কি আছে যাই হোক আছে টুকিটাকি কিছু, তো সব মিলিয়ে খাওয়া দাওয়া হবে। আর জামাইবাবু খেয়ে খেয়ে কাজে চলে গেছে। আমি এখানে দেখো চা করেছি দিদির জন্য আর আমার জন্য। তো চা মুড়ি খাবো, একটু মুড়ি মেখে নিয়েছি, পেঁয়াজ লঙ্কা কুচিয়ে সর্ষের তেল দিয়ে, আর সাথে এই যে মিষ্টি মিষ্টি চা গরম গরম, তো লিকার চা, এটা বেশ ভালো লাগে খেতে। আমি তো বাড়িতে মানে বলতে পারো প্রতিদিনই খাই। তো এই দেখো খাবো দুই বোনে মিলে, মুড়িটাও অল্প করে মেখেছি। তারপর খেয়ে দিয়ে চলে এসেছি মাছ কাটতে। হ্যাঁ, তো আজ তো বন্ধুরা সোমবার, তো কালকে রবিবার ছিল, মণি মাছ ধরতে গিয়েছিল টিকিটে, তো মাছ পায়নি বন্ধুরা। এই দেখো অল্প মাছ পেয়েছে। তো প্রচণ্ড ঠান্ডা ছিল, ঠান্ডার জন্য হয়তো অনেক সময় মাছেরা খায় না। তো এই কটা মাছই পেয়েছে। মাছগুলো ভীষণই মানে ঠান্ডা, বরফ, কারণ হচ্ছে ফ্রিজে রাখা ছিল, আর এমনিতেই ভীষণ ঠান্ডা। তো মাছগুলো আমি এখন কেটে নেব, মাছগুলো কেটে দেবো, তারপর দিদি রান্না করতে যাবে। তো এতটা ঠান্ডা পড়েছে, দেখো পায়ে মোজা পরে বসে পড়েছে মাছ কাটতে, মানে বরফ পড়ছে বলতে পারো। তো তোমাদের একটা কথা বলি, সত্যি কথা, আমি দুদিন থেকে চান করিনি, মানে জামা কাপড় পাল্টে ফেরি, গা হাত পা তেল জল মাখি, কিন্তু দুদিন চান করিনি। এখানে এতটা ঠান্ডা পড়েছে, আর বুঝতে পারছো ফাঁকা জায়গা, প্রচুর হাওয়া চালায়, তাতে আর চান করতে ইচ্ছে করে না। শুধু কাপড় জামা পাল্টে হাত মুখ ধুয়ে সাবান টাবান দিয়ে, মানে হাত মুখ পায়ে জল লাগে শুধু, পুরো বলতে পারো মানে চানটা করি না, হচ্ছে ব্যাপার। তো মাছগুলো এত ঠান্ডা, জলে একটু ভিজিয়ে দিলাম, নর্মাল হবে। আর আমি আগে এই যে চামচটা নিয়েছি না, চামচটা দিয়ে মাছগুলো আগে ছাড়িয়ে নেবো। এই যে বড় বড় তেলাপিয়া মাছ না, এতে প্রচুর কাঁটা থাকে, আর এই কাঁটাগুলোতে ভীষণ লাগে। তো মাছগুলো ছাড়িয়ে নিয়ে তারপরে মাছগুলো আমি কেটে নেব, আর কেটে ধুয়ে দেবো, দিদি রান্না করবে।
তারপর দেখো এই যে ঘরে ছিলাম কিছুক্ষণ, এই যে ঘর থেকে আবার বাইরে যাচ্ছি, দিদি এদিকে ভাত বসিয়ে দিয়েছে। তো কি রান্না করবে চলো দেখাই। এই যে ফুলকপি, বাঁধাকপি, এখানে আবার বেগুনও আছে। তো কি রান্না করতে বলবে, সবজিগুলো আমি কেটে দেবো, ও রান্না করবে। আর পৌষ সংক্রান্তি বলে কথা, কিছু পিঠেও বানাবে। আগেই আমাদের পিঠে খাওয়া হয়ে গেছে। তো দেখো এদিকে মাছগুলো আমি ধুয়ে দিয়েছিলাম কেটে, বড় মাছগুলো দুফালি করে কেটেছিলাম আর দু আধখানা করে। আর চারিদিকে তো এখনও মেঘলা, একদমই রোদ বেরোয়নি। কেটে দিয়েছি আলু, চই, এই যে তেলাপিয়া মাছ দিয়ে আলু দিয়ে ঝোল করবে, একটা পাতলা ঝোল, আর করবে ফুলকপি ভাজা। তো এই হচ্ছে আজকে রান্নাবান্না। তারপর করবে পিঠে। তো সবারই আজকে ভীষণই ঠান্ডা, কারণ দিদি দেখো টুপিটাও খোলেনি। এখন কটা বাজে জানো? এখন বাজে একটা পনেরো। তো এখনও সবার টুপি মোজা সবারই পরা। তো দিদি এদিকে কি করেছে, রান্নাবান্না সেরে পিঠে বানিয়েছে, এই যে তেলে ভাজা পিঠে বানাচ্ছে। তো আমাকে বললো একটা খেয়ে দেখ, পিঠেগুলো অতটা ভালো হচ্ছে না, গোল না হলেও পিঠেগুলো মিষ্টি হলেই ভালো, মানে ভালো লাগছে খেতে, যাই হোক। তো এখনকার যে চালের গুঁড়ো দোকানে কিনতে পাওয়া যায়, ওই কেনা চালের গুঁড়োতে না ভালো পিঠে হয় না। আগেরকার দিনে যেমন আমার মা চালের গুঁড়ো বাড়িতে ঢেকিতে কুটতো, হ্যাঁ ঢেকিতে সেই গুঁড়ো করে সেই গুঁড়ো দিয়ে পিঠে খুব ভালো হতো। মানে এই যে তেলে ভাজা পিঠেগুলো ভীষণ গোল গোল আর ফুলকো লুচির মতো ফুলতো। তো যাই হোক, আর দোকানের কেনা চালের গুঁড়ো দিয়ে অতটা ভালো পিঠে হয় না, মানে গোল হচ্ছে না, কিন্তু পিঠে মোটামুটি ফুলছে। তো যাই হোক, দিদি পিঠে ভেজে আমাকে একটা প্রথমে দিয়ে বললো যে খেয়ে দেখ মিষ্টিটা ঠিক আছে কি না। তো মিষ্টি তো ঠিক আছে। আর এই যে অনেকগুলো পিঠেই বানাবে, এরপরে বানাবে পাটিসাপটা। তো আজকের এই পৌষ পার্বণের দিনে বন্ধুরা, পৌষ সংক্রান্তিতে দিদি বানাবে যে পাটিসাপটা আর তেলে ভাজা। এর আগে তো দেখেছিলে কী কী পিঠে বানিয়েছিল, তো পুলি বানিয়েছিল, দুধ চিতই বানিয়েছিল। তো এদিকে মণি খাচ্ছে ঘরে ভাত, আমিও বাবানকে ভাত খাইয়ে দেবো। বাবানও চান করেনি, বাবানও ভীষণ দুষ্টুমি করছে, না ঠিক টাইম মতো খায়, না ঠিক ঠিক করে কথা শোনে, শুধু খেলা করে আর শুধু ফোন নিয়ে বসে থাকে আমাকে, আমার ফোনটা নিয়ে। তো কিছু বলতে গেলে না সে ভীষণ জেদি, মানে দুষ্টুমিটা যেন বেড়ে গেছে এখানে এসে বাবা। তো বাবানকে এদিকে খাওয়াচ্ছি, দিদিকেও নারকেলটা কুড়িয়ে দিলাম। তার আগে গরম জল বসিয়েছে, এবার বানাবে পাটিসাপটা। তেলে ভাজা পিঠে হয়ে গেছে, তো পাটিসাপটা হয়ে গেলেই হবে। এখন বাজে তাও প্রায় তিনটের বেশি। তো বাবানের এই যে জামাইবাবু এসেছে কাছ থেকে, ভাত বেড়ে দেবো, বেড়ে দেবো বলে ভাত বেড়ে নিয়েছি। আর বাবানের ভাতটা ওদিকে দেখো রেডি করেছি, বাবানকে খাইয়ে দেবো। আর দিদিকে এদিকে নারকেল কুড়িয়ে দিয়ে এলাম, ও পাটিসাপটা করবে। তো একটা নারকেল ভেঙেছিল, ভাঙা ছিল, ওটাই আমি কুড়িয়ে দিয়েছি একটা পুরো নারকেল। তারপরে এখন এই যে বাবানকে খাওয়াবো, বাবানকে খাইয়ে তা পিঠে খেয়েছি দু চারটে গরম গরম মালপোয়া, মালপোয়া বলো বা তেলে ভাজা পিঠে, যাই হোক মালপোয়া নয় তেলে ভাজা। তো এখন জামাইবাবুকে খেতে দিয়ে দিদি দিদি এখন আর খাবে না, ওর সব পিঠে টিঠে বানিয়ে কাজ বাজ সেরে তারপরে খাওয়া দাওয়া করবে। তো বাবানের খাওয়ার পরেই আমি একটুখানি খেয়ে নেব, কারণ তিনটের বেশি বেজে গিয়েছে এখন। আর রোদ এখনও পর্যন্ত বেরোয়নি, ভীষণ ঠান্ডা। আর এদিকে অলি এসছে দেখো ভাত নিয়ে, ওর ভাইকে খাওয়াচ্ছে। এখানে বসে বসে ওরাও পিঠে টিটে খেলো, তিন ভাই বোন দিদি করেছে ওদের দিয়েছে। আর বাবান দেখো বসে আছে, বাবানকেও আমি এখন খাইয়ে দেবো। আর এই হচ্ছে পাটিসাপটা। কড়াইতে না পাটিসাপটা অত ভালো করা যায় না, ননস্টিকের এই প্যানগুলো আছে ওগুলোতে খুব ভালো হয়, কিন্তু দিদির কাছে তো ওটা নেই। তো বললো এখানে বসে করছি যখন কড়াইতে করে এখানে বসেই করে নিই, ওই জন্য আর গ্যাসে করলো না। তো এদিকে দেখো এই যে বিড়াল দিদির কাছে এই যে নতুন করে এসেছে বললাম তোমাদের। তো এনার সাথে ইনিও মাঝে মধ্যে আসে। রান্নার পরে দিদি কাঠগুলো গরম করতে উনুনের উপর দিয়েছে, আর এরা বসে বসে আগুন পোহাচ্ছে। এই প্রথমবার আমি দেখলাম যে বিড়ালেও আগুন পোহায়, মানে ওদেরও কত ঠান্ডা লেগেছে বুঝতে পারছো, যে উনুনের পিঠে বসে আছে। তো যাই হোক চলে এসেছি এখন ঘরে। দিদি বাসনগুলো মেজে দিয়েছে, বাসনগুলো আমি এই ঝুড়ির মধ্যে উপর করে দিচ্ছি। আর এদিকে বালতিটারও কাজ হয়ে গেছে, এটাও উপর করে দিলাম। দিয়ে টিয়ে এখন যাচ্ছি, দিদি চাইলো একটা সাবান, তো সাবানটা নিয়ে দিদিকে দিয়ে তারপরে আমি আবার একটু চেয়ারটা নিয়ে বসবো। তো মাঝখানে আমারও খাওয়া হয়ে গেছে বাবানকে খাইয়ে দিয়ে। আর এখন বাজে প্রায় চারটে। তো এই দিদি এখন আর চান করবে না, দিদিকে বললাম আজকে আর চান করিস না। তো আজকে বলতে পারো আমরা কেউই চান করিনি। তোমাদের হয়তো হাসি পাবে যে এরা কারা, সত্যি বলতে না আজকে ভীষণ ঠান্ডা। তো এদিকে দেখো মালপোয়া আর এদিকে পাটিসাপটা হয়ে গেছে, আর আমি এখানে বাটিতে তুলে নিয়েছি। এখন বাজে কটা জানো? এখন বাজে সাড়ে ছটা, অনেকক্ষণ পরে এসছি আবার। তো দিদি আর আমি দুজনে মিলে পিঠে খাবো বসে বসে। মণি খেয়েছে, আর আমি বাবানকে একটা পাটিসাপটা আর দুটো তেলে ভাজা পিঠে খাইয়ে দিয়েছি। দিয়ে এবার দুজনে মিলে মানে দুই বোনে মিলে পিঠে খাবো। জামাইবাবু এখনও কাজ থেকে আসেনি, আজকে ডবল ডিউটি করছে। তো যাই হোক দিদি শুয়ে শুয়ে পিঠে খাবে। সারাদিন তো অনেক কাজ করেছে, উনুনের পিঠেই বলতে পারো কত ঘন্টা দিয়ে কাজ করলো, চার পাঁচ ঘন্টা রান্না বান্না পিঠে বাসন মাজা সব কেটে করে এসে আরও বেশি ঠান্ডা লেগে গেছে, লেপের তলায় ঢুকে পড়েছে। তো আমি ওকে পিঠেটা দিয়ে ও শুয়ে শুয়ে খাক, আমি বসে বসে খেয়ে নিই। আর পাটিসাপটা খেতে তোমরা তো জানো নারকেলের পুর দিয়ে পিঠে খেতে আমি ভীষণ ভালোবাসি, আর পাটিসাপটা খেতেও খুব ভালো লাগে যেহেতু নারকেল থাকে ওর মধ্যে। তো এই যে পাটিসাপটা নিয়ে এসেছি আর মালপোয়াও নিয়ে এসেছি দু চারটে, তো বসে বসে খাই আর টিভি দেখি দুই বোনে। আজকের ব্লগটা ওই পর্যন্ত রাখছি, সবাই আমার সাথে থেকো, পাশে থেকো, দেখতে থাকো।